হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। হঠাৎ করে চিকেন বিরিয়ানি খেতে মন চাইলো, তো আজকে আমি ঘরোয়াভাবে চিকেন বিরিয়ানি রান্না করব। আজকে আমি টক দই ছাড়াই বিরিয়ানি রান্না করব। টক দই ছাড়াও যে বিরিয়ানি এত মজা হয়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বিরিয়ানিটা খেতে কত মজা হয়। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি মুরগির মাংসের মধ্যে কয়েক চামচ গুঁড়া দুধ দিব আর এক ফালি লেবুর রস দিয়ে আমি মেখে নেব। মেখে ডাকনাদার ডেকে রেখে এখন এই পাশে আমি পোলার চাউল ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে হাফ কেজি এরকম পোলার চাউল নিয়েছি। শুধু রাতে খাবে তার জন্য আমি অল্প করে রান্না করতেছি, আপনারা চাইলে বেশি করেও রান্না করতে পারেন। বিরিয়ানি রান্না করার জন্য চুলায় আমি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি আর দুইটা সাদা এলাচ। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ বাঁচা জিরার গুঁড়া আর 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব প্যাকেটের বিরিয়ানির মশলা। দিয়ে এখন আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে সামান্য একটু পানি দেব। দিয়ে মশলা আমি কষিয়ে নেব। এখানে বিরিয়ানির মশলার মধ্যে সব কিছু দেওয়াই থাকে, তারপর আমি এক্সট্রা মশলা দিই, কারণ মশলা দিলে বিরিয়ানিটা একটু বেশি মজা হয়। আপনারা চাইলে তেজপাতা এইগুলো মশলা নাও দিতে পারেন, শুধু বিরিয়ানির প্যাকেটের মশলা দিলেও হবে। মশলা কষিয়ে নিয়ে মশলার মধ্যে আমি চিকেন দিয়ে দিব। চিকেন মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনাদা ঢেকে রান্না করে নেব। আর চুলার জাল মাঝারি আঁচে রেখে দিব যেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস উঠিয়ে নেব। ওই মশলার মধ্যে এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পোলার চাউল। পোলার চাউল কিন্তু মশলার মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে। নেড়ে দিলে দেখবেন যে নিচে আর লেগে ধরবে না। দেখেন পোলার চাউলটা একদম মশলার সাথে আমার ঝরঝরা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমি একটা কাপ দিয়ে 2 কাপ চাউল দিয়েছি, তো তার ডাবল পানি দিয়ে দিলাম। এই বিরিয়ানি রান্না করার জন্য যে কয় পট চাউল দিবেন তার ডাবল পানি দিবেন, তাহলে দেখবেন যে বিরিয়ানিটা অনেক সুন্দর ঝরঝরা হবে। এখন আমি দিয়ে দিব কষিয়ে রাখা মুরগির মাংস আর উপরে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে রান্না করে নিব। হাফ কাপের মতো এখন আমি তরল দুধ দিয়ে দেব। এই তরল দুধ দিবেন, তাহলে দেখবেন যে একটু বেশি মজা হবে। আর যদি গুঁড়া দুধ থাকে হাতের কাছে, গুঁড়া দুধও দিতে পারেন। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন বিরিয়ানির মধ্যে অল্প অল্প একটু পানি আছে। এখন আমি উপরে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিব 2 চামচ ঘি। ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, আর পেঁয়াজের বেরেস্তা। আর দিয়ে দিব উপরে কেওড়া জল। কেওড়া জল আমি দিয়েছি, কিন্তু তখন ক্যামেরাটা অফ ছিল।
এখন আমি চুলার জাল জিরো আঁচে রেখে ঢাকনাদা ডেকে কয়েক মিনিট রান্না করে নিব। আর এই আমার বিরিয়ানির ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। 5-6 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি বিরিয়ানি নেড়ে দেব, নিচে থেকে যেগুলো আছে সেগুলো উপরের দিকে উঠিয়ে দিব। দেখেন কত সুন্দর একদম লেগে ধরে নাই, পারফেক্টভাবে হয়েছে। এখন আমি একটা বলের মধ্যে বিরিয়ানি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।